কিসের টানে তোমারই নিকটে বারবার ফিরে আসা? শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা, না টয়ট্রেনের কুঝিকঝিক শব্দ, না তোমার হাতের তৈরি চা? সে প্রশ্নের উত্তর আজও অজানা। তুমি আমার প্রিয়, সকলের প্রিয় Darjeeling. এই পর্বে আমি আপনাদের দেখাবো Darjeeling সম্পূর্ণ ভ্রমণ গাইড। 2024 সালে যারা Darjeeling ভ্রমণ করতে চাইছেন সেই ভ্রমণের সম্পূর্ণ তথ্য, Darjeeling কিভাবে আসবেন, কি কি দেখবেন, কত খরচ, সম্পূর্ণ তথ্য। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। চলুন শুরু করা যাক দার্জিলিং ভ্রমণ গাইড। Darjeeling পৌঁছানোর সবচেয়ে সহজ ও সস্তা মাধ্যম হচ্ছে রেলপথ। আপনাদেরকে ট্রেনে করে আসতে হবে নিউ জলপাইগুড়ি অথবা শিলিগুড়ি। কলকাতা থেকে বেশ কিছু ট্রেন প্রতিদিন চলাচল করে নিউ জলপাইগুড়ি ও শিলিগুড়ির মাঝে। এছাড়াও দেশের বিভিন্ন অন্যান্য শহরের সাথেও কিন্তু নিউ জলপাইগুড়ি সরাসরি রেল যোগাযোগ আছে। যারা ফ্লাইটে আসতে চান তারা বাগডোগরা এয়ারপোর্টে আসতে পারেন। এছাড়া ট্রেনের টিকিট না পেলে আপনারা কলকাতার বাবুঘাট থেকে ও করুণাময়ী থেকে সরাসরি বাস পেয়ে যাবেন। আমি শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি পৌঁছেছিলাম তিস্তা তোর্সা এক্সপ্রেস ধরে। ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা আমি গত পর্বে দেখিয়েছি। যদি কেউ দেখতে চান আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, এখানে ক্লিক করে অবশ্যই দেখে নিতে পারেন। নিউ জলপাইগুড়ি পৌঁছে সেখান থেকে আপনারা সহজেই গাড়ি রিজার্ভ করে অথবা শেয়ারিংয়ে পৌঁছতে পারেন Darjeeling. গাড়ি রিজার্ভ করে আমার ভাড়া পড়েছিল 1700 টাকা। এছাড়া যারা বাসে যেতে চান তাদের জানিয়ে রাখি, আপনারা চলে আসবেন মাত্র 30 টাকার বিনিময়ে নিউ জলপাইগুড়ি থেকে শিলিগুড়িতে, এবং শিলিগুড়ি থেকে কিন্তু সরাসরি Darjeeling য়ের বাস পেয়ে যাবেন মাত্র 105 টাকা ভাড়া। আমরা যেহেতু গাড়ি রিজার্ভ করে পৌঁছেছিলাম, সেক্ষেত্রে আমাদের সাথে ড্রাইভারের কথা হয়েছিল আমরা ঘুম রেলওয়ে স্টেশন এবং ঘুম মনাস্ট্রি ও বাতাসিয়া লুপ দেখে তারপর আমরা Darjeeling পৌঁছেছিলাম। যারা বাসে আসবেন তারা কিন্তু এই সুযোগটা পাবেন না, সেক্ষেত্রে আবার আলাদাভাবে সাইট সিন করতে হবে। আমরা যেহেতু তিস্তা তোর্সা এক্সপ্রেসে করে নিউ জলপাইগুড়ি এসেছিলাম, সেক্ষেত্রে খুব ভোরবেলাতেই আমরা পৌঁছে গিয়েছিলাম নিউ জলপাইগুড়ি, এবং সেখান থেকে Darjeeling আমরা যখন পৌঁছাই তখন মাত্র প্রায় সকাল 7:30 বাজে। একদম সকাল সকাল আমরা Darjeeling কিন্তু পৌঁছে গিয়েছিলাম। Darjeeling য়ে কিন্তু আমরা হোটেল আগে থেকেই বুকিং করে এসেছিলাম। তো যারা Darjeeling আসতে চান, Darjeeling কিন্তু থাকার জন্য অসংখ্য হোটেল আছে। আপনারা যদি মনে করেন বুকিং না করে এখানে এসে বুক করবেন দেখে শুনে, সেটাও করতে পারেন। আমাদের হোটেলটি ছিল Darjeeling মল রোডের ঘোড়া আস্তাবল থেকে সোজা এগিয়ে।
5 মিনিট একটু সামান্য চড়াই ভেঙে উঠে আসতে হবে। আমাদের হোটেলের নাম ছিল হোটেল সানরাইজ, যেখানে মাত্র 550 টাকার বিনিময়ে থাকা খাওয়াতে আমরা ছিলাম। যদি কেউ এই হোটেল ভাড়া করতে হিসাবে থাকতে চান, থাকা খাওয়া না নিয়ে, সেক্ষেত্রে ভাড়া পড়বে ওই 900 টাকা করে দিন প্রতি। এবার আপনাদের জানাই, যারা Darjeeling এসে থাকতে চান আপনারা 1500 থেকে 2000 টাকার মধ্যে ভালো হোটেল পেয়ে যাবেন। আমি একটু কম বাজেটে ছিলাম, সেক্ষেত্রে আমি এই হোটেলটিতে ছিলাম। যারা কম বাজেটে হোটেল খুঁজছেন, জাস্ট ঘোরাটাকে এনজয় করবেন, থাকাটা সেরকম ম্যাটার করে না, তারা এই হোটেলে থাকতে পারেন। চলুন আমি আপনাদের এই রুম ট্যুরটা করাই। দেখতে পাচ্ছেন আমরা এই রুমটাতে ছিলাম। রুমটা কিন্তু মোটামুটি ঠিকঠাক, খুব হাইফাই কিছু না, একদম সাধারণ বাজেটের। এবং এখানে কিন্তু থাকা খাওয়া নিয়ে আমাদের ভাড়া পড়েছিল দিন প্রতি 550 টাকা করে জনপ্রতি। তো সেক্ষেত্রে একদম কম বাজেটের মধ্যে যা ছিল আমি তো বলবো বেশ ভালোই। বাথরুমও ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন এবং গিজারও ছিল। তবে এই রুমের বেস্ট যেটা, সেটা হচ্ছে এই রুম থেকে ভিউ। এই রুম থেকে কিন্তু আপনারা কিন্তু কাঞ্চনজঙ্ঘাও দেখতে পারবেন এবং আপনারা কিন্তু আপনাদের জানলার সামনে থেকে যে ভিউটা পাবেন সেটা কিন্তু অসাধারণ। যেমন হোটেলটির নাম হোটেল সানরাইজ, এখান থেকে কিন্তু সানরাইজ খুব সুন্দরই দেখতে পাবেন। Darjeeling য়ে আমরা যে হোটেলটিতে রয়েছি সেই হোটেলটির নাম হচ্ছে হোটেল সানরাইজ। মল রোড থেকে মাত্র 5 মিনিট পায়ে হাঁটা পথ, ঘোড়ার রাস্তা বল থেকে ওই মিনিট পাঁচেক পায়ে হেঁটে আপনারা সহজেই আসতে পারবেন। সামান্য একটু চড়াই ভেঙে উঠে আসতে হবে জাকির হোসেন রোডের দিকে। তো এই হোটেলে আমাদের থাকা খাওয়া নিয়ে ভাড়া পড়েছে জনপ্রতি 550 টাকায়। আপনার এখন অফ সিজন, তাই ভাড়াটা কিন্তু অনেকটাই কম। রুমও কিন্তু বেশ ভালোই এবং ওনাদের ব্যবস্থা এবং ব্যবহার দুটোই কিন্তু খুব ভালো। চলো, এই হোটেলের জানলার ধারে বসেই প্রায় অনেকটা সময় আপনারা ভিউ দেখতে দেখতে কাটিয়ে ফেলতে পারেন। আমরাও কিন্তু সেই দিন সেটাই করেছিলাম, একদম সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম, তাই জানলার ধারে বসে ভিউ দেখতে দেখতে এবং রাতে যেহেতু ঘুমায়নি তাই বিশ্রাম সেরে আমরা বিকেলবেলা বেরিয়েছিলাম ঘুরতে। প্রথমেই চলে এসেছিলাম মল রোডে, মল রোডটাকে একটু এক্সপ্লোর করতে। মল রোডে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা এগিয়ে চললাম মল রোডের একদম পিছন দিকটাই। সামান্য 5 মিনিট একটু চড়াই ভেঙে আপনাকে আসতে হবে মহাকাল মন্দিরে। এই মহাকাল মন্দিরের রাস্তা কিন্তু খুব খারাপ এবং চড়াই রাস্তা ভেঙে আপনাকে উঠে আসতে হবে। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, রাস্তাটা কিন্তু বেশ খাড়াই এবং চড়াই রাস্তা। তবে আর একটা বিষয়, তবে এই মন্দিরে যে সৌন্দর্য তা কিন্তু আপনারা মন্দিরে আসলে দেখতে পাবেন। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর এবং এখানে হিন্দু ও বৌদ্ধ উভয় ধর্মের সংস্কৃতির এক অপরূপ মিলন ক্ষেত্র হচ্ছে এই মহাকাল মন্দির। আপনারা এখানে আসলে দেখতে পারবেন একজন বৌদ্ধ পণ্ডিত এবং একজন হিন্দু পণ্ডিত কিন্তু মন্দিরে পুজো করছেন এবং আপনারা কিন্তু এখানকার যে পারিপার্শ্বিক শান্তির পরিবেশ সেটা কিন্তু আপনারা এখানে আসলে উপলব্ধি করতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর।
এই মহাকাল মন্দিরে কিন্তু একটি গুহা মন্দিরও আছে, অনেকেই জানেন না। মন্দিরের সামনেই একটু নিচুর দিকে আপনারা যে কাউকে জিজ্ঞেস করে আসতে পারেন, গুহার ভিতরে মন্দির, গুহার ভিতর থেকে আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে এবং মন্দিরটা কিন্তু খুবই সুন্দর গুহার ভিতরে, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। চলো। এরপর আবার ফিরে আসলাম মল রোডে। সেদিন মল রোডে ঘোরাঘুরি, কেনাকাটা ও খাওয়া দাওয়া সেরে ফিরে গেলাম হোটেলে। Darjeeling য়ের ভ্রমণের আমার দ্বিতীয় দিন অর্থাৎ শেষ দিন। আমি কিন্তু মাত্র দুদিনের জন্য Darjeeling এসেছিলাম, আপনাদের প্রথমেই জানিয়েছিলাম, এবং দুদিনে Darjeeling কীভাবে ঘুরে দেখবেন সেই তথ্যই আপনাদের শেয়ার করব বলেছিলাম। তো আমরা এখন চলে আসলাম মল রোডের পিছন দিকে হাঁটাহাঁটি করতে করতে। প্রথমেই এসে কাঞ্চনজঙ্ঘার অসাধারণ কিন্তু একটা ভিউ পেলাম। বর্ষাকালে Darjeeling এসে কাঞ্চনজঙ্ঘার এরকম ভিউ পাবো এটা কিন্তু কল্পনাতীত। আমি এর আগেও কিন্তু বেশ কয়েকবার Darjeeling এসেছি, তবে কাঞ্চনজঙ্ঘার এরকম ভিউ কিন্তু আমি এই প্রথমবারই পেয়েছি। Darjeeling য়ের সাইটসিনের গুরুত্বপূর্ণ দুটি পয়েন্ট হচ্ছে পদ্মজা নাইডু জুলজিক্যাল পার্ক ও হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট। দুটি কিন্তু একই জায়গায়, আপনারা কিন্তু মল রোড থেকে সহজেই পায়ে হেঁটে আসতে পারেন। আমরা কিন্তু পায়ে হেঁটে এসেছিলাম নিউ মহাকাল মার্কেটের রাস্তা ধরে প্রায় 20 থেকে 25 মিনিট পায়ে হাঁটা পথ। এর ভিতরে কিন্তু বিভিন্ন রকম পশু পাখি, রেড পান্ডা দেখতে পাবেন। এছাড়াও কিন্তু হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট নামে একটি কলেজ আছে। এবং এরপর আমরা একটি গাড়ি 500 টাকার বিনিময়ে ভাড়া করে নিলাম দুটি পয়েন্ট ঘোরার জন্য। তো এখন আমরা এগিয়ে চললাম জাপানিজ টেম্পেল ও পিস প্যাগোডা দেখতে, যেটা কিন্তু মল রোড থেকে মাত্র 2 কিলোমিটার পায়ে হাঁটা পথ, পুরোটাই চড়াই রাস্তা। সেক্ষেত্রে আমরা 500 টাকার বিনিময়ে একটি গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। এবং এই পথে যাওয়ার সময় পড়ল কিন্তু বোস ইনস্টিটিউট। এটি রবীন্দ্রনাথ ঠাকুর ও নন্দলাল বোসের পরামর্শে আচার্য জগদীশচন্দ্র বসু বিজ্ঞানের গবেষণার জন্য এই Darjeeling য়ে কিন্তু এটি প্রতিষ্ঠা করেছিলেন। যাওয়ার পথে আপনারাও চাইলে দেখে নিতে পারেন।
এরপর এসে পৌঁছালাম জাপানিজ টেম্পল ও পিস প্যাগোডা দেখতে। Darjeeling য়ের সাইট সিইংয়ের পয়েন্টের মধ্যে দুটি পয়েন্ট এটি, এবং এই দুটি পয়েন্টই একদম পাশাপাশি অবস্থিত। মল রোড থেকে 2 কিলোমিটার রাস্তা। আপনারা চাইলে সেখান থেকে গাড়ি রিজার্ভ করে আসতে পারেন। যারা পায়ে হেঁটে আসতে চাইছেন তাদের জানিয়ে রাখি, রাস্তাটা কিন্তু বেশ চড়াই, সেক্ষেত্রে হেঁটে আসতে সময় একটু বেশি লাগবে। এই জাপানিজ টেম্পল নিপ্পনজান মায়নজি বৌদ্ধ মন্দির নামেও পরিচিত। এই মন্দিরটি 1972 সালে নির্মিত হয়েছিল এবং Darjeeling শহরের কেন্দ্র থেকে জালা পাহাড়ে অবস্থিত। স্থাপত্য শৈলীটি ক্লাসিক জাপানি শৈলীর উপস্থাপনা এবং এর পাশেই আছে শান্তিস্তূপ। গৌতম বুদ্ধের 4টি অবতারের মূর্তি কিন্তু এই পিস প্যাগোডার ওপরে দেখতে পাবেন এবং এটি সম্পূর্ণ সাদা রঙের এবং বিশ্ব শান্তির প্রতিষ্ঠার উদ্দেশ্যেই কিন্তু জাপানিজ বৌদ্ধ সন্ন্যাসীরা এখানে এটি প্রতিষ্ঠা করেছিলেন। তবে এর ভালো বিষয় হচ্ছে এর ওপর থেকে কিন্তু আপনারা Darjeeling শহরের এক অসাধারণ ভিউ দেখতে পাবেন। জাপানিজ টেম্পল ও পিস প্যাগোডা দেখার পর এরপর আমরা চললাম ডালি মনাস্ট্রি দেখতে। আপনারাও কিন্তু এইভাবে শেয়ারিং গাড়িতে ঘুরতে পারেন, সেক্ষেত্রে খরচটা অনেক কম হবে। Darjeeling য়ের সাইট সিনের অন্যতম একটি পয়েন্ট হচ্ছে এই ডালি মনাস্ট্রি। আপনারা কিন্তু চাইলে অবশ্যই আসতে পারেন এবং এখানে কিন্তু বৌদ্ধ সাধকরা এখানে বসবাস করেন। আমরা যখন ডালি মনাস্ট্রিতে পৌঁছেছিলাম মনাস্ট্রিটি বন্ধ ছিল, তাই বাইরে থেকেই দেখে আমরা এগিয়ে চললাম। আপনাদের জানিয়ে রাখি, আপনারা এই ডালি মনাস্ট্রি দেখে এবং মনাস্ট্রির সামনে থেকেই মাত্র 20 টাকার বিনিময়ে শেয়ারিং গাড়িতে চলে যেতে পারেন ভারতবর্ষের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন ঘুম রেলওয়ে স্টেশনে। এবং এই রেলওয়ে স্টেশনের পাশেই আছে ঘুম মিউজিয়াম, যেখানে একদম বিনামূল্যে আপনারা ঘুরে দেখতে পারেন। তারপর সেখান থেকে পায়ে হাঁটা পথেই আছে ঘুম মনাস্ট্রি, যেটি আপনারা সহজেই দেখে নিতে পারেন এবং সেখান থেকেই আবার চাইলে পায়ে হেঁটে অথবা শেয়ারিং গাড়িতে চলে আসতে পারেন বাতাসিয়া লুপ দেখতে। এবং এইভাবেই আরও 3টি পয়েন্ট আপনারা একদম কম খরচে করে নিতে পারেন। যদি গাড়ি রিজার্ভ করে এই পয়েন্টগুলি করেন আপনার 1000 থেকে 1200 টাকা খরচ হতে পারে, কিন্তু এইভাবে ঘুরলে কিন্তু আপনার একদম কম খরচেই হয়ে যাবে। আমরা কিন্তু 6 থেকে 7টি সাইট সিন পয়েন্ট প্রায় এইভাবেই কভার করেছিলাম। আপনারা চাইলে আরও সাইট সিন হিসাবে Tenzing Rock, Darjeeling ropeway, rock garden, Lamahatta eco park প্রভৃতি জায়গাগুলি যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু গাড়ি রিজার্ভ করতে হবে এবং সেক্ষেত্রে খরচটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে, অন্তত 2 থেকে 2,500 টাকা গাড়ি ভাড়া পড়বে। সাইট সিন পয়েন্টগুলি ঘুরে আমরা ফিরে আসলাম আমাদের হোটেলে, কারণ ওই দিনই আমাদের ফেরার ছিল নিউ জলপাইগুড়ি। তো আমরা প্রথমেই চলে আসলাম Darjeeling বাস স্ট্যান্ডে। এখান থেকে মাত্র 105 টাকার বিনিময়ে আমরা পৌঁছে আসলাম শিলিগুড়ি, পাহাড়ি পথে সৌন্দর্য উপভোগ করতে করতে। এবং শিলিগুড়ি থেকে রিক্সা ধরে আমরা চলে আসলাম নিউ জলপাইগুড়ি এবং এখান থেকেই আমাদের ফেরার ট্রেন ছিল Darjeeling মেল। তো এভাবেই আমরা মাত্র দুদিনেই Darjeeling ঘুরে দেখেছিলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এবার আসি খরচ কত হতে পারে। খরচের একটা সম্পূর্ণ বিবরণ আমি দিয়ে দিলাম। এক্ষেত্রে যারা গাড়ি রিজার্ভ করে এছাড়া এক্সট্রা কিছু সাইট সিইং পয়েন্ট করবেন, খরচ কিছুটা বাড়তে পারে। যারা শেয়ারিংয়ে ঘুরবেন মোটামুটি 3 থেকে 4 হাজার টাকার মধ্যে আপনারা ভালোভাবেই Darjeeling ঘুরে নিতে পারেন।